পুরো সেলফি স্ট্যান্ডটা গেছে ভাঙ্গে। আমি কেন সেলফি তুলবো মানে? হ্যাঁ, সেলফি ছবিও ও লক তো জানি।
কেডা মারলো রেডি? খুব ব্যথা হইছে। ওই যে পাইছি রে।
মোবাইল ওর ব্র্যান্ডের কেস ভাই, ব্র্যান্ডের কেস দর্শন কেমনে?
ওই তোর ব্র্যান্ডের আমার কি ব্র্যান্ড মনে হয় না? আমি তো টপ ব্র্যান্ডের, তুই আমার চিনস? আমি কেডা চিনস তুই?
আমি যদি মুই মোর চাচা ডাকে লইয়া হেলে কিন্তু একেবারে সব
তুই লই আছি আমার চিনস কেডা?
এই বেটা, তোর চাচারে ডাক দিম। তুই
এই তোর সাথে ডাক দিবি, তুই চিনস রে?
কি হইলো এলাকাটা? কিরে, আমার এলাকা যেটা কি হইতাছে?
মোর চাচা কিন্তু তাহলে কিন্তু একেবারে সব ফিনিশ বানাই লেবে, একেবারে পুরো ছাই বানাই লেবে না।
ফিনিশ।
সব ফিরে যাবে আমার ফালাইলি কেন? তুই ফালাইলি কেন?
আমি ফালাইছি কমে, মোর ফেসবুকে ছবি দেওয়া লাগবে না? ছবি কি সেলফি স্টিক ভাঙা সেলফি স্টিক তুলবো নাকি?
কি বা ছবি তুলস বেটা? ছবি দেওয়ার লাগবে বেটা।
এ বেটা, আরে তুই আমার সেলফি স্টিক দিয়ে আমার মাথার ভিতরে মারছিস লিগা।
দুনিয়ার কোনো হুশ না মিয়া ছবি তুললে। হ্যাঁ
মুই কি ছবি হালাইছি নাকি আপনার ছবি?
এ তুই হালাইতে কি লিগা?
ইচ্ছা তুই দেখবি না, তুই হুশ রাখবি না,
হ্যাঁ, উসাক কে মানুষ কি ছবি উসাকে তোলে না স্টাইল লিয়ে তোলে
স্টাইল লয়ে তুলে আঙ্গুর কি হও?
না? এখন কিন্তু
চুপ থাক বেটা। হালাই।
এলাকা কি লাগাই দিছিস না এটা? এই মেয়ের থেকে মামাই করে থাকে মনে হয়।
এই মিয়া আপনি জানেন মিয়া, শুনছেন আপনি পুরো
আপনি কোথা থেকে আইছেন? আপনি কোথা থেকে আইছেন এই জায়গায়? এই জায়গায় কি করতেছেন?
এই মেয়ে আমার এলাকাতে আমার থেকে আমি করতেছি ম্যাম।
এই মিয়া আপনার এলাকা থেকে কিসে মিয়া বিচার করবেন না?
এই আসতে মুই কি মোর জান নাই পরান নাই, হেইয়া কি মোর একলারি আছে?
হ্যাঁ ভাই এদিকে আইন। কি হইছে? এই খারাপ কি হইছে ভাই?
হেরা মোরে মারতে আছে, এখন মুই হরমু কি তাই?
এই জানাইছি।
আরে ভাই এখানে বসে রয়েছি একলা ফালাই।
চুপ
এই চুপ ভাই, আমরা কোন
চুপ চুপ।
মুই প্রথমে কাহিনী হইছে, মুই সেলফি স্টিক ভেঙে গেছে, পরে মিলে মারছিলাম ওদিকে প্যারা করে বুঝলাম, পরে মুই সে ছবি তুলতে গেছিলাম, পরে দেখি কোন কেটে জানি মোর পাল্লাকে পড়ে গেছে, পুরে মুই পড়ে গেছি, পরে দুজনে মোর হামলা চালাইছে। আর মুই কি হরমু, মুই দিছি দৌড়।
খাবেন খাবেন খাবেন, বুঝতে পারছি। আমি শহীদারে ফোন দিতাছি, শহীদারে আমি মানুষ এটা দিব।
মোর কি
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, চৌকিদার কেন? মেম্বার নাই, চেয়ারম্যান নাই?
আরে মেয়া মায়া মায়া গো কন্যা যে শুনুন, নন যদি আপনি মেম্বার বাদ যান, চেয়ারম্যান বাদ যান, এত দূর রাস্তা যাইবেন, চা আনো, সিগারেট আনো, পানি আনো, বিড়ি আনো, কত কিছু। আর শহীদার বাদ যাইবেন, তা হ্যাঁ একবার ফুক বিচার করবো, একটা মোহনা বিড়ি হাতে ধরা দিবেন খুশি। কোনটা বালা? শহীদারে ফোন দে, আমরা একটা শহীদারকে ফোন দেয়।
যেটা ভালো আপনি যেহেতু এলাকার লোক, যেটা ভালো।
আমার জায়গাগুলো সব এবার পতিত রইল। মাথায় আসলে আমার ঘুমায় না, বুঝছস কি অবস্থা? আসলে আমার দিনকাল কেমনে যাইব, সব দেখ পতিত করে।
চৌকিদার সাহেব এই অসময় কেন ফোন দিল
দেখি।
দেখেন তো।
হ্যালো, আসসালামু আলাইকুম শহীদার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কে?
ওই যে আমি মতি মতি,
মতে? ও আচ্ছা, কেলিগা?
ওই যে এই যা তো একটা গন্ডগোল ফেসাদ বাজে গেছে, আপনি কই আয়া ফুরিননি? হ্যাঁ, টিলার পিছে এই গন্ডগোল একটা বাজছে, আয়া ফুরিন আয়া ফুরিন সাইড আয়া।
ও আচ্ছা আচ্ছা, আমি আইতেছি আইতেছি। ওখানে আটকায় বান্ধা রাখ। ঠিক আছে ঠিক আছে, আইতেছি আমি আইতেছি, দেরি হতো না বেশি, আইতেছি। এই যে আমি এই যে বাড়ির মরি তার এই চল,
মোবাইল চাপতেছেন না, মোবাইল ভিতরে শহীদার সাহেব। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এটা ধর। ওয়ালাইকুম আসসালাম।
সালাম দেন, সালাম দেন।
এ তুই সালাম দিছে আমারে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সমস্যা কি? এনে সমস্যা কি?
না শহীদার সাহেব আমার কথা শুনে যে তারা বুঝছেন তো, যে মোবাইলে যে ছবি তুলে না, সেলফি যে এইভাবে খুব যায়, তুলবার গিয়া একটা কাজ যাবাতে আছে।
ওরা
পরে কি অনেক একটা বিশেষ সরে দিতেন।
আমি তো সম্মানিত লোক, এনে কি সমাধান করা যাবো আমার বাংলোটা?
মোর এনে কলো
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই বসো এখানে, বসো বসো, আমি বসি এখানে বসি, বিচারটা শুরু করে দিই।
বোন বোন বোন,
কোন সাকিরদার সাহেব, এনে কলো মোর কোনো দোষ নাই।
আরে বইনি বইনি বাদা বাড়ি বুঝি বোন
আচ্ছা, কার কি সমস্যা বলো এখন?
যে আমি কই ওখানে এই বেটা বুঝছেন কেন একটা সেলফি তুলছি, ওখানে সেলফি সিস্টেম মিলা দিছে, তার মাথা গিয়া লাগিয়ে গেছে এই যে এই যে আর আমরা খুঁজলো এবার গিয়া তার উপরে খুব গড়াগড়ি খেয়ে ফিরে গেছে। এটা তার একটা মারামারি করতেছে, এটা একটু মেয়ে হয়ে।
মীমাংসা ঠিকই করাম। এই ছাতা তো তুই তো প্রায় সবসময় তোর মাথার উপরে রাখ। চলো। এই পোলা মানে এখানে কি
পোলা হয় না রাত দি সাউন্ডা
বড়দের মাঝখানে ডিস্টার্ব করে বেয়াদব পোলাপান।
সৈয়দ সাহেব মাস্টার সাহেব
এই মাস্টার এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিচার নিয়ে বসছেন মনে হয়।
আরে পোলাপান কি ঝামেলা করছে, এখন বিচারটা করে দেন লাগে।
দিয়া মাস্টার দশজন আসছে তো মোবাইল টোবাইল মাস্টার জাননি।
ঠিক আছে, তাহলে করেন বিচার।
তোমার বড় ভাইয়ারা আইছে, চুপ থাকো। তুমি তাদের কাছে, তুমি শিক্ষিত লোক, তাদের কাছে যা আছে সবকিছু সেবে নাও। এই তোমাদের যা আছে সব দাও।
দেন দেন আপনাদের মোবাইল দেন।
আসছে এটা প্যারা কইতে লই এসে, এটা কি আপনার খালি খালি টাকা দিয়ে কিনছি না মুই?
কেন আপনি ব্যাগও থেকে আনেন আর আর্জেন্টিনা থেকে আনেন, এই এলাকার নিয়ম বিচার করার সময় কারো কাছে কোনো মোবাইল থাকবে না, এলাকার নিয়ম।
মোবাইল থাকবে না কে?
আপনার আপনার মোবাইল আপনি পরে ফেরত পাবেন ভালো করে, সেভে পাইলেই
কারণ
এই চশমা দাও, চশমা দাও।
ভাই আপনার ঘরে আছে দেন দেন এই যে মানি ব্যাগ দেন, চশমা দেন
এই মানি ব্যাগটা নিয়ে সব দাও।
এটা হংকং তো লই এসেছি না আমি।
হংকং থেকে আনেন আর যে জায়গা থেকে আনেন, এর তো কিছু করা যাবে না।
দেন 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 ভাই দেন ভাই আপনার দেন।
আরে ভাই সাবধানে করেন,
আর কিছু আছে মানি ব্যাগ? আচ্ছা ঠিক আছে,
এমন
এই নেন।
এই জিনিসগুলো।
আরে বেটা আবহাওয়া ভালো না, রোদের অবস্থা দেখছিস বেটা, বৃষ্টি আইবো, এটি তোর চাচির কাছে নিয়ে দে যা।
এই যদি মোর
আচ্ছা ঠিক আছে,
এই যদি চাকরিদার সব পুরো না পাই হেলো কোলো মাস্টারের সব খুললাম কোলো
আরে মে জিনিস কেমনি র্যাং করে
আরে আরে খান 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 হন সৈয়দ সাহেব বিচারটা হাইরা দিতে লাগে।
কোন চাকরিদার সাহেব। ও তহিদার সাহেব, মুই কইলে চাকরিদার সাহেব।
ও ইয়ার
বিচার ঠিকই করাম, ওয়েট কর ওয়েট কর।
বিচার কি সেলফ মিস্টেক তো করে নাকি? মুখ কি বাঁচতে পারছেন নাকি?
ওই কেন কেন কি কন?
না কইতাছি যে আপনি করতে বিচার করবো, বিচারটা উপকরণ লাগে নাকি বড় ভাই উপকরণ লই গিয়া
বিচার সবাই শুনবো, বিচার সবাই শুনতে হয়, কানে কানে কোনো কথা চলবো না।
কানে কানে কইলাম যে উপকরণ লই গিয়া আম গ্রামের উপকরণ কি আপনারা দেখাবো নাকি মিয়া?
এই যা তাড়াতাড়ি কর।
দেখাইবেন না কে?
সৈয়দ সাহেব ওই যে আজ তোলা গোয়া ওই
হ্যাঁ
যেটা কাট
শোন
একবারে খারাপ লাড়ি বেড়া।
ভাই লাডি,
এই বিচার সমস্যাটা কার লইয়া প্রথম?
সমস্যাটা কার হয়েছে এই যে এটা লইয়া,
এটা দে লাড়ি একটা দে। পরে সমস্যা কার?
এই যে তার লইয়া।
এই তো লাড়ি দাও, এই দে দে।
এ বেটা বেহালাটি দিস কে বেটা?
ও
আরে ভাই লাডি কেন বিচারের মধ্যে?
ভাই আমাদের এলাকার বিচার আপনি কি বুঝবেন?
ঠিক হয়েছে বড় ভাই মানুষ মিয়া, আপনার সে কত বড় মিয়া।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ এই শুনুন বাইরা, এই বাইন বাইনসে এদিকে আপনি শুনুন সৈয়দ সাহেব আমি লাগে শুন খান শুনুন কারণ আমাকে এলাকা বিষয় আপনি বুঝবেন নি,
হ্যাঁ দে।
কি ভাই আপনার মারবো না?
আমার মারতেন কি লিখিয়া
চৌকিদার সাহেব রে মারমু।
শুনুন।
বেয়াদব পোলাম আসলে বেয়াদব, কি যুগ দিয়ে আইছে।
আরে কই না মাইন হইন না সৈয়দ সাহেব, মাইন হইন না শুন এই স্টাইলিশ মিয়া অন তিন দিন দিন বাইরে বাইরে লাও বুঝছেন তো। অনে মন্তব্য লাঠি মানে যে যার দুধ বেশি হ্যাঁ বেশি মার খেবো বুঝছেন নি মানুষ।
এই
আমার কাছে আমার ভাই শুরু দিয়েছি না, আপনার করবেন।
ও
সময় আছে এখনই জায়গা, নাহলে মায়ের খেতে হইব। ভাই ভাই আপনারও গঙ্গা, নাহলে এখনই মায়ের খেতে হইব। তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
চল তাড়াতাড়ি, তুই আমি কইছি সময়টা আসলে ল জায়গা।
ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর আমার লাখ টাকা দামের মোবাইল ল।
আর মায়ের সময় এখন হইতো না।
এই মতি তুই আবার কামের মধ্যে বেজাল ওই পোলাবান এই খাও পাও লয়া বলছি।
এই এই খারা খারা খারা, ওরা তো সব লয়ে গেল গা, কেউ তো দিই নাই।
মোর প্যারাগোর মোবাইল লই গেছে কিয়া?
মোবাইল তো আঙ্গর, আমাদের তো জিনিস।
আমার মোবাইলটাও নিছে গা।
এই কি হইলো?
তারা মতিরাজ গো ল, মতিরাজ গো খুঁজেই ধরমু।
এলাকার চৌকিদার সবটা বাটপার সব কিছু বোঝা হয় না।
সবটি বাটপার, একটারও মোবাইল দিব না পরের বার দেখলে।